হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ড পিসির কালেকশন নিয়ে আসছি, এইচপি, ডেল, লেনোভো আর সব রকমের ব্র্যান্ড পিসির কালেকশন আমাদের কাছে আছে। IT বাজার সব রকম ব্র্যান্ড পিসির কালেকশন থাকে। তো সমস্ত ভিডিও জুড়ে আছি আমি সোহাগ। আপনাদের মানে যার যেরকম পিসির কনফিগার লাগে, যেরকম পিসি চান আপনার, সব কিছু আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, আজকে ভিডিও শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ, শাহআলী প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে চার নাম্বার বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা, IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা, IT বাজার বিডি। তারপর যদি আমাদের লোকেশন পেতে কারো সমস্যা হয়, তো আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা আপনাকে রিসিভ করে আনবো। তো ভিউয়ার্স, আজকে দেখেন ব্র্যান্ড পিসির আমাদের কাছে কোনো অভাব নেই। দেখেন ব্র্যান্ড পিসির কালেকশনের কোনো অভাব নেই। দেখেন যার যেরকম পিসির কালেকশন দরকার, এইচপি হোক বা লেনোভো হোক বা ডেল হোক বা আসুস, মানে যে কোনো ব্র্যান্ডেরই দরকার হোক সেটাও দিতে পারবো, বা নতুন পুরাতন সব রকমের পিসির কালেকশনই আমাদের কাছে থাকে। তো যারা আজকে দেবো, যারা স্টুডেন্ট আছেন বা যাদের বাজেট সীমিত, তো তাদের তাদের টার্গেট করে আমরা পিসিগুলো দিতেছি। তো ভিউয়ার্স দেখেন যে এই পিসিগুলো দেখেন, আজকে মোটামুটি একদম লো থেকে লো থেকে একটু ভালো মানটা দেখাই। দেন থার্ড জেনারেশন পিসি থেকে একটু দেখাই। দেখেন এখানে এইচপি ব্র্যান্ডের থার্ড জেনারেশন, এগুলো এইচপি আছে, এটা ডেলেরও আছে, আর যে কোনো ব্র্যান্ড হতে পারে। তো এই পিসি কনফিগার থাকবে core i five third gen processor থাকবে, র্যাম থাকবে ফোর জিবি এবং হার্ড ডিস্ক থাকবে ফাইভ হান্ড্রেড জিবি। তো এই পিসির প্রাইস রাখতেছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। তো মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে কোর I five third জেনারেশনের মতো পিসিটি কালেক্ট করতে পারবেন। তো এই পিসির সব কিছুই আপডেট করা যাবে, সব কিছুই কাস্টমাইজ করা যাবে। যেমন র্যাম আছে ফোর জিবি, আপনি এইট জিবি বা ষোলো জিবি করে নিতে পারবেন। প্রসেসর আছে I five third gen, আপনি চাইলে I seven third gen করে নিতে পারবেন। হার্ড ডিস্ক আছে ফাইভ হান্ড্রেড জিবি, আপনি চাইলে এসএসডি অ্যাড করতে পারেন বা হার্ড ডিস্ক বাড়াইয়ে নিতে পারেন। মানে এক কথায় মানে সব কিছুই আপডেট করা যাবে। তো ভিউয়ার্স, এই পিসি দিয়ে আপনারা মানে যাবতীয় মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন, যেমন অফিসিয়ালি কাজ বলেন বা ভিডিও এডিটিং বলেন বা ওয়েব ডিজাইনের ওয়েব ডিজাইনিং মতো কাজ, বা আপনার যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে করতে চাচ্ছেন তারাও চাইলে এই পিসি দিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসির সাথে যদি আপনারা একটা মনিটর অ্যাড করে নেন, যেমন ষোলো ইঞ্চি মনিটর আছে বা এখানে দেখেন সতেরো ইঞ্চি মনিটর আছে, বা ষোলো সতেরো ইঞ্চি মনিটর দিয়ে যদি এই পিসিটা আপনারা যদি নিতে ফুল সেট আপ হিসেবে নিতে চান, সেক্ষেত্রে প্রাইস আসবে বারো হাজার পাঁচশো টাকা। তো বারো হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই পুরো ফুল সেট আপনি নিতে পারবেন। তো এই এটার সাথে ফুল সেট আপ যদি নেন আমাদের কাছে, তাহলে আপনার অসংখ্য গিফটগুলো পেয়ে যাবেন। দেখেন এখানে এখানে একটি কিবোর্ড থাকবে, দেখেন এইচপি ব্র্যান্ডের কিবোর্ড থাকবে, বা এইচপি থাকতে পারে বা ডেল থাকতে পারে। আর মাউস পাবেন এইচপি ব্র্যান্ডের, এইচপি বা ডেলের একটি মাউস থাকবে, স্পিকার থাকবে। দেখেন এই পয়েন্টে একটি স্পিকার থাকবে এবং অরিজিনাল কেবলগুলো থাকবে। দেখেন এখানে ভিজিএ কেবল আছে, ভিজিএ কেবল থাকবে এবং দুইটা পাওয়ার কেবল থাকবে এবং সাথে মানে মাউস প্যাড থাকবে। দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের মাউস প্যাড আছে, আপনাদের পছন্দ মতো আপনারা একটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসি দিয়ে আপনারা সব ধরনের কাজই অনায়াসে করতে পারবেন। তো এটার সাথে আপনারা মনিটর একটু বাড়িয়েও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এই প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথে একটি বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের একটি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, পরের যে প্যাকেজটা দেখাবো দেখেন, এই যে কোর I five four জেনারেশনের প্যাকেজ। দেখেন core i five four gen, এখানে এইচপি ব্র্যান্ডের আছে, ডেল ব্র্যান্ড আছে। এই পাশে দেখেন, আর এখানে পিসির কোনো অভাব নেই, আপনার যার যেরকমের দরকার হয় আপনারা পিসি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই পিসির কনফিগার থাকবে core i five four gen processor থাকবে, র্যাম থাকবে ফোর জিবি এবং হার্ড ডিস্ক থাকবে ফাইভ হান্ড্রেড জিবি। তো এই পিসির প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে এই পিসিটি আপনারা কালেক্ট করতে পারবেন। তো এই পিসিও আপনার সব কিছু কাস্টমাইজ করতে পারবেন, আপনার প্রসেসর কাস্টমাইজ করতে পারবেন, র্যাম আপনি বাড়িয়ে নিতে পারবেন, এসএসডি লাগিয়ে নিতে পারবেন বা হার্ড ডিস্ক আপনারা বাড়িয়ে নিতে পারবেন। মানে এক কথায় সব কিছুই আপডেট করা যাবে। তো এই পিসি দিয়ে আপনারা মানে যাবতীয় সব ধরনের কাজই করতে পারবেন, যেমন ফ্রিল্যান্সিং এর কাজ বলেন বা ওয়েব ডিজাইনের কাজ বলেন বা প্রো মোটামুটি প্রোগ্রামিং এর কাজ করা যাবে। আর চাই আপনার একটা এসএসডি অ্যাড করে নিলে পিসিটা আরো ফাস্ট কাজ করবে। তো ভিউয়ার্স, এটার সাথে যদি আপনারা একটা মনিটর অ্যাড করে নেন, যেমন ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি মনিটর সহ যদি এটা অ্যাড করে নেন সেক্ষেত্রে প্রাইস আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো চোদ্দো হাজার পাঁচশো টাকায় ফুল সেট আপ এবং সাথে গিফটগুলো আপনারা সবই পাবেন, keyboard, mouse, speaker, power cable, V G A cable, মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার আপনারা সব কিছুই পেয়ে যাবেন। মানে সব কিছু আমরা দিয়ে দেবো, শুধু বাসায় নিয়ে আপনারা চালাবেন। তো ভিউয়ার্স, আমরা এই প্রোডাক্টগুলো বাংলাদেশের বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠিয়ে থাকি, যেমন সুন্দরবন, জননী, করতোয়া, এজেআর, বিভিন্ন কুরিয়ার আছে, কুরিয়ার মাধ্যমে, মানে ঢাকার বাইরে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। তো কুরিয়ারের মাধ্যমে নিতে হলে সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে দেবেন। আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা প্রোডাক্টটি কুরিয়ার করে আপনার নিকটস্থ জেলায় পাঠিয়ে দেবো। আর ঢাকার ভিতরে চাইলে আপনারা হোম ডেলিভারি ডেলিভারির মাধ্যমে আপনার প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখেন, এরপরে যে লাস্টে যেটা দেখাবো দেখেন সিক্স জেনারেশনের পিসি, এটা হচ্ছে core i five six জেনারেশনের পিসি। দেখেন এখানে এইচপি আছে, ডেল ব্র্যান্ডের আছে, আপনার যে ব্র্যান্ড পছন্দ আপনারা কালেক্ট করে নিতে পারেন। তো এটা মানে এইচপি হলে সব কিছু এইচপির থাকবে, ডেল হলে সব কিছু ডেলের থাকবে। তো ভিউয়ার্স, এই পিসির কনফিগার থাকবে core i five six gen processor থাকবে, আর র্যাম থাকবে আপনার এইট জিবি এবং হার্ড ডিস্ক থাকবে ফাইভ হান্ড্রেড জিবি। তো এই পিসির প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। তো মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই যে core i five six generation মানে জাতীয় প্রসেসরটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তো এটার সাথে যদি আপনার একটা মনিটর অ্যাড করে নেন, যেমন ষোলো ইঞ্চি মনিটর দিয়ে বলি বা সতেরোটা দিয়ে বলি, আর সতেরো ইঞ্চি মনিটর দিয়ে যদি এটা আমাদের কাছ থেকে নিতে চান সেক্ষেত্রে প্রাইস আসবে বিশ হাজার পাঁচশো টাকা, তো full set up keyboard mouse সহ। তো এই পিসি দিয়ে আপনারা সব কাজ করতে পারবেন, যেমন ভিডিও এডিটিং বলেন বা গ্রাফিক্সের কাজ বলেন বা ফ্রিল্যান্সিং বা কোডিং, ওয়েব ডিজাইনিং বা সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ, মানে এক কথায় সব ধরনের কাজই আপনারা এই পিসি দিয়ে করতে পারবেন এবং এই পিসির সব কিছুই আপডেট করা যাবে। প্রসেসর আপডেট করা যাবে, র্যাম আপডেট করা যাবে, এসএসডি আপডেট করা যাবে, বা আপনি হার্ড ডিস্ক বাড়িয়ে নিতে পারবেন, মানে সব কিছুই আপনারা আপডেট করতে পারবেন। তো এই পিসিগুলো আমরা বিভিন্ন লটের মাধ্যমে এগুলো কালেক্ট করি, যেমন অফিসিয়াল ইউজ বা প্রজেক্ট ইউজ বা ব্যাংক ইউজ, এগুলো আমরা কালেক্ট করি, তারপর সেল করি। এগুলো প্রত্যেকটা পিসি এবং মনিটর একদম ফুল ফ্রেশ ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো সার্ভিসিং করা থাকবে না, কোনো রিপেয়ারিং করা থাকবে না। তো প্রত্যেকটা পিসি এবং মনিটরের সাথেই আমরা বিশ দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং পাঁচ বছর একটা সার্ভিস ওয়ারেন্টি দেবো। মানে বিশ দিন একটা মানে জাস্ট একটা চেকের জন্য ওয়ারেন্টি, বিশ দিন যদি টেকে সেক্ষেত্রে আপনার এই পিসিটি দুই চার পাঁচ বছর এমনি টিকে যাবে, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের শপের লোকেশনটি আরও একবার বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন আছে ঢাকা মিরপুর দশ শালি প্লাজা মার্কেটের ঠিক তিনটি বিল্ডিং পরে চার নম্বর বিল্ডিং, সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি। যদি কেউ মেট্রো রেলের পিলার ফলো করে আসেন, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সুমন প্লাজা মার্কেটের দ্বিতীয়তলা IT বাজার বিডি। তারপরে যদি লোকেশন পেতে কারো সমস্যা হয় আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা আপনাকে রিসিভ করে আনবো। তো ভিউয়ার্স, আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।